এবার আমরা জানব এই যে রাজনৈতিক সংকটের জন্য যে ইমিগ্রেশনের সমস্যা রয়েছে বা হয়েছে, আর এটার কারণে কি কি তথ্য এখানে এসেছে, এই সংকটের পিছনে এই রহস্য কী। পর্তুগালের মিডিয়া রাজনৈতিক সংকটকে প্রধানমন্ত্রীর সম্ভাব্য স্বার্থের দ্বন্দ্বকে কেন্দ্র করে দেখছে, তবে বিদেশি ব্যাখ্যাগুলি দিয়েছে একেবারে সম্পূর্ণ আলাদা। যুক্তরাজ্যের টেলিগ্রাফ আজ একটি খবর প্রকাশ করেছে যে যার শিরোনাম ছিল এমন, পশ্চিম ইউরোপের সবচেয়ে দরিদ্র দেশ অভিবাসন সংকটের কারণে বর্তমান সরকারকে, পর্তুগালের সরকারকে উৎখাত করতে চলেছে এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে। এখানে ইমিগ্রেশনের এই সমস্যাটি দায়ী করেছে। আর পশ্চিম ইউরোপের দরিদ্রতম দেশটি অভিবাসনের কারণে তার সরকারকে উৎখাত করতে চলেছে, এটি শিরোনাম ছিল ইউকে টেলিগ্রাফে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং অতি ডানপন্থীদের ইন্ধন যোগানোর জন্য এবং ডিজিটাল যাযাবর অর্থাৎ ডিজিটাল নোম্যাডসদের আগমনকে দায়ী করা হয়েছে। এই পত্রিকাটি পর্তুগালে বসবাসকারী বিদেশিদের সংখ্যা বৃদ্ধির দিকে সঠিকভাবে ইঙ্গিত করেছে, ব্যাখ্যা করেছে যে এটি 5 বছরে দ্বিগুণ হয়েছে, অর্থাৎ 5 বছরে পর্তুগালে ইমিগ্রেন্টের সংখ্যা দ্বিগুণ হয়েছে, যা 2023 সালে রেকর্ড পরিমাণ ইমিগ্রেন্ট 10 লক্ষে পৌঁছেছিল। কিন্তু এর যুক্তি যে ধনী অভিবাসন কারীদের এই ঢেউ জনসাধারণের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, জনসাধারণের উপরেও প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, একটি নেগেটিভ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যা কোয়েশ্চেনেবল, যা এই নির্বাচনের কারণ এবং জাতীয় বর্ণনার সাথে খাপ খায় না। অথবা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হওয়ার পর মধ্য ডানপন্থী সংখ্যালঘু সরকার আস্থা ভোট হারিয়েছে, এই বিবৃতি দেয় না। আর আমরা এখানে উল্লেখ করতে চাই এই আলোচনায় যে ইতিমধ্যে একটি কনফিডেন্স ভোটাভুটি হয়েছে, সেখানে বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো উনি হেরে গিয়েছে এবং এর ফলে রাষ্ট্রপতি মার্সেলো দা সোসা উনি আগামী মে 18 তারিখে নির্বাচনের দিন ধার্য করা হয়েছে পর্তুগালে। এটি ঠিক 11 মাস পরেই পর্তুগাল সরকারের পতন ঘটেছে। এটি আসলে প্রশ্নবিদ্ধ একটি বিষয় যে আসলে কীভাবে এত দ্রুতই ইয়ে করা হয়। এখানে পর্তুগালের যে প্রধানমন্ত্রী বর্তমানে লুইস মন্টিনেগ্রোর, ওনার মালিকানাধীন প্রতিষ্ঠান, উনি কাসিনো সাথে একটা লিঙ্ক পেয়েছে, যেটার কারণেও একটি কারণ হতে পারে এই অবস্থার আস্থা ভোটের। অথবা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হওয়ার পর মধ্য ডানপন্থী সংখ্যালঘু সরকার আস্থা ভোট হারিয়েছে, এই বিবৃতি দেয় না। বিস্তৃত গণমাধ্যমে এ ধরনের শিরোনামের সমস্যা হলো এগুলো শেষ পর্যন্ত বিনিয়োগকারীদের আস্থা এবং বিশ্বাসের অভাব তৈরি করবে, জানিয়ে দেশের ব্যাংকগুলির শীর্ষস্থানীয় ব্যক্তিরা চিন্তিত। ব্যাংক ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনগুলোও চিন্তিত।
যে এখানে প্রবলেম সৃষ্টি করবে। আর ইতিমধ্যে আমি এই আলোচনায় দু একটি কথা অ্যাড করতে চাই বিশ্লেষণের ক্ষেত্রে এবং তথ্য দেওয়ার ক্ষেত্রে, যে পর্তুগালের পূর্বের যে সরকার ছিল সোশ্যালিস্ট পার্টি, তারা কিন্তু অত্যন্ত ভালো ছিল। তারা ইমিগ্রেশন মানে অর্থাৎ ইমিগ্রেন্ট যারা বা এক্সপ্যাট যারা, তাদের বন্ধু বলেই আমরা জানতাম এবং বাস্তবে তাই হয়েছিল, কোনো প্রবলেম ছিল না। কার্ড তারা সেফ এন্ট্রি করার মাধ্যমে তা কার্ড সহজে পাওয়া যেত ট্যাক্স দেওয়ার মাধ্যমে, সেটা অনেকেই লাভবান হয়েছে এরকম। কারণ অনেক মানুষ আছে ইউকের মতো দেশ বা অন্যান্য দেশ আছে, ধনী দেশ সেনজেনের, জার্মানি রয়েছে, ডেনমার্ক রয়েছে, প্রচুর টাকা বেতন পাওয়া যায়, কারি কারি ইউরো কামানো যায়, ঠিক আছে। সেখানে কিন্তু বছরের পর বছর থাকলেও আপনি লিগেল হতে পারছেন না, আপনার রেসিডেন্ট কার্ড পাচ্ছেন না, ব্যাপারটা এরকম। কিন্তু পর্তুগালের সেই ইমিগ্রেশন বান্ধব সরকার সোশ্যালিস্ট পার্টি তারা এই সুযোগটি অব্যাহত রেখেছিল অনেক বছর ধরে। আচ্ছা, গেল এক। তারপর যখন এই সরকারের পতন হইল, অ্যান্তোনিও কোস্তার দল যখন পতন ঘটল, অ্যান্তোনিও কোস্তা কিন্তু আবার বড় মাপের মানুষ এবং উনি সম্মানের পদমর্যাদাও পেয়েছে, উনি ইউরোপিয়ান ইউনিয়নেরও প্রেসিডেন্ট হয়েছে, ঠিক আছে। আর যদিও পর্তুগালের প্রধানমন্ত্রীর পদ থেকে উনি নিজেই ইস্তফা দিয়েছিল। আর তো <clears throat> ভালো মানুষের স্থান দুনিয়া জোড়াই সম্মান দেয়, আছে, স্থানও রয়েছে। তো এখন এই কথাটা আমি এড করতে চাচ্ছি, বর্তমান যে সরকার এই যে আস্থা ভোটে হারলো লুইস মন্টিনেগ্রো, সেই সরকার কিন্তু পতন ঘটলো, আস্থা ভোটে হেরে পতন ঘটলো এবং এর ফলশ্রুতিতে মার্সেলো সোসা অর্থাৎ যিনি রাষ্ট্রপতি পর্তুগালের সরকারের প্রধান, তিনি ঘোষণা দিতে বাধ্য হয়েছেন যে আগামী মে মাস 2025-এর 18 তারিখ পর্তুগালের আরেকটি নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে, ধার্য করা হয়েছে। এ পর্যন্ত এই ঘোষণাটি আপডেট মার্চ মাসে। এখন আমরা দেখব যদি আবার পুরনো সরকার ক্ষমতায় আসে, সোশ্যালিস্ট পার্টির অ্যান্তোনিও কোস্তার দলটি যদি আবার আসে, আমরা সবাই দোয়া করব। আর যারা ইতিমধ্যে পর্তুগালের ভোটার হয়েছেন, সিটিজেন হয়েছেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, আপনারা সবাই ভোট দেবেন সোশ্যালিস্ট পার্টি অ্যান্তোনিও কোস্তার দলকে। কারণ যেন আমরা আবার ইমিগ্রেন্ট যারা এখানে রয়েছি পর্তুগালে, তারা যেন আমরা সুবিধা পাই। দেখেন, অনেক মানুষ আশা করে পর্তুগালে এসে ট্যাক্স দিয়ে কর্ম করে, ব্যবসা করে থাকতেছে, লেখাপড়াও করতেছে, অনেকে অনেক বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসে, মাস্টার্স পিএইচডি লেভেল পর্যন্ত আসে। কিন্তু সবারই একটা আশা এখানে থাকবে, ফ্যামিলি এনে সেটেল হবে। কিন্তু দেখেন, গত 2 বছর ধরে ফ্যামিলি রিউনিফিকেশনের ডেট খুলছে না, এখানে মানুষ অশান্তিতে আছে। আর সবাই মানে আমার এই Euro BD ব্লগে আপনারা নিজেরাও দেখতে পারেন, দেখবেন যে কত ভাই ব্রাদার যে প্রশ্ন করে যে কবে ফ্যামিলি রিউনিফিকেশনের ডেট খুলবে, আমরা কবে ফ্যামিলি দেশ বাংলাদেশ থেকে এদেশে আনবো। এই হলো একটা বিষয়। এই যে একটি তারা একটা বিউরোক্রেসি, আমলাতান্ত্রিক জটিলতার মধ্যেই রেখেছে এবং তারা যে রাজনৈতিক বিষয়টাকে পুঁজি করে তারা ইমিগ্রেন্টদের উপরে চাপিয়ে দিয়ে দিল। এই নিউজটি কিন্তু যিনি করেছেন তিনি একটা দিক দেখিয়েছেন যে তারা লুজার হচ্ছে এরকম যে ইনভেস্টমেন্ট হারাবে তারা। অনেক ইউকের ইনভেস্টররা অনেক ইউএসএ থেকে ইনভেস্ট করে বা সেনজেনের অন্য দেশ থেকে ইনভেস্ট করে, কিন্তু এই যে রাজনৈতিক দোলাচলের কারণে আসলে কিন্তু পর্তুগিজ সরকার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো পর্তুগালের এত আবার ওয়াইডলি ওপেন হওয়ার কারণে পর্তুগিজ যে সরকার ওয়াইডলি ওপেন হওয়ার কারণে, ইমিগ্রেশনের ইজি অ্যাক্সেস দেওয়ার কারণে তারা কিন্তু ভোগান্তিতেও আছে। পর্তুগালের লোকাল মানুষরাও কিন্তু চাকরি পাচ্ছে না এখানে, ঠিক আছে? তাদের জন্য হিউজ কম্পিটিশন হচ্ছে, তারাও সেনজেনের অন্য দেশে চলে যেতে বাধ্য হচ্ছে নিজের দেশ ত্যাগ করে। কারণ হচ্ছে কি, কম্পিটিশন প্রচুর, একটা জব পেতে অনেক কষ্ট হয় পর্তুগালে। আর তারপরে এখানে অনেক কন্ডিশন রয়েছে। কিছু কিছু স্কিল মানুষ যারা অন্তত এই দেশে এসে, পর্তুগালে এসে কমপক্ষে 1.5-2 বছর সময় পার করবেন, তারা একটা পর্যায়ে সেটেল হতে পারবেন আমি আশা করি। তো যারা এই ব্লগটি দেখলেন, এই নিউজটি দেখলেন, তাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি আবদার, সেটি হলো সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।